না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করিনি, বিয়ে করি নাই রে ভাই।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना।
বিয়ে আমরা করাইছি।
আপনি তো বিয়ে করেছেন?
হ্যাঁ অবশ্যই, আমি বিয়ে করছি তো অনেক দিন হয়েছে।
অনলাইন জগতে রিপন মিয়াই একমাত্র ব্যক্তি ছিল যেই মানুষটার ছিল না কোনো হেটার্স। তাহলে সে এমন কি কাজ করলো যার কারণে তার এত সফলতা, আজ সবকিছুই বেকার? হয়তোবা তোমরা এই টপিকে অনেকগুলা ভিডিওই দেখছো, তাও তোমরা রিপন মিয়ার এই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউজ। তবে আজকের এই ভিডিওটা দেখার পর আশা করি তোমরা সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে, কারণ আজকে আমি তোমাদেরকে এমন কিছু দেখাবো যেটা দেখে তোমরাও হয়ে যাবা শক, সাথে তোমরা এটা বলাও বন্ধ করে দিবা Ripon Mia boycott. Hey guys, আসসালামু আলাইকুম। তো তারপর তাড়াতাড়ি বলো কেমন আছো তোমরা? I hope কি তোমরা সকলেই ভালোই আছো, বাট আমি
ভালো নাই রে।
জানি না,
কারণ তোমরা খুব ভালো করে যেন আমি কতদিন পর ব্যাক করলাম, তাই চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে আছে, তাই একটু বেশি বেশি করে সাপোর্ট দেই। তো আজ আর পেছন না পাইরে আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক।
খুব সহজে আপনার পায়া লাইলে একটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, বিয়ে করি নাই রে ভাই।
দেখো ভাই, রিপন মিয়ারে তুমি আমি চিনি মূলত কিসের কারণে? একজন সহজ সরল মানুষ, যেই মানুষটা না কোনো মেয়ে নিয়ে ভিডিও বানাইতেছে, না কোনো কন্ট্রোভার্সির মধ্যে আছে, এক কথায় ভাই সবাই তাকে একজন ভালো মানুষ হিসেবে জানতো বা চিনতো, সেই হিসেবেই মূলত তাকে ভালোবেসে সবাই সাপোর্ট করতেছিল। বাট একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশে এই যুগে আইসা এতটা সহজ সরল মানুষ পাওয়া আসলেই কঠিন বা নাই বললেই চলে। সাথে এটাও মাথায় রাখবেন, কবি ফাকিন্দ্রনাথ ঠাকুর বলেছেন বাঙালিরা যাতে মাতাল হইলো তাহলে ইমোশনাল বানায়া ফুটকি মেরে ছাইরা দিব। এক্সাম্পল হিসেবে তোমরা রিপন মিয়ারই দেখতে পারো।
বা স্ত্রী পরিচয় কেন গোপন করলেন?
ওইখানে দুইটা বিষয়, ওইখানে আমার ভাবিও ছিল, আমি মনে হচ্ছে ভাবির কথা। আর বিয়ে করছি, আমি চাচ্ছি না আমি বিয়ে করছি এটা অনলাইনে জানুক, আমি চাচ্ছি না আমার বউরে দেখাতাম। আমি বিয়ে করছি তো করছি, এটা বিয়ে করলে কি আপনার দেয় তো আমার?
ভাই এর নিয়ে নাটকের উপর নাটক চলতেছে। সে কিছুদিন আগেই একটা ইন্টারভিউতে বলছে সে নাকি বিয়ে করছে, আবার এখন কইতেছে সে নাকি বিয়েই করে। এখন আবার 16 তারিখে এসে সে কইতেছে সে বিয়ে করছে, বাট তার বউরে পাবলিকলি আনতে চাইতেছে না বা দেখাইতে চাইতেছে না। আরে মাদার চোদ, তোরে কেউ বলছে যে তোর বউরে তুই অনলাইনে ভিতরে নিয়ে আয় বা পাবলিক প্লেসে নিয়ে আয়? এই কথা তোর কেউ বলছে? বলে নাই। তোর বউরে তুই পাবলিক প্লেসে নিয়ে আসবি কিনা সেটা তোর পার্সোনাল ব্যাপার ভাই, তোরে তো এই কথা জিজ্ঞাসা করা হয় নাই। তোরে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুই বিয়ে করছিস কিনা। তবে তোর এই প্রশ্নের উত্তরে তুই কি বললি? তোর বউরে তুই ভাবি বানাই দিবি। ভাই তোরে একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো, এটা 2025 সাল, হ্যাঁ, পাবলিক দিয়ে এত ভোদাই মনে করিস না। সাথে আরেকটা কথা মাথায় রাখবি, যেমন অডিয়েন্সরা চাইলেই একটা মানুষের উপরে নিয়ে যাইতে পারে, ঠিক তেমনই চাইলেই চুটকি মেয়েরা ফুটকি উড়ে দিতে পারে। আরো একটা কথা বলে নেই, এই ভিডিও লাইক এম রাখলাম মাত্র 50টা, যদি করে দিতে পারো নেক্সট ভিডিওতে যারা গেমিং রে নিয়ে আসতেছি। আর এই টার্গেটটা পার হইয়া যদি 50 থেকে 100-তে চইলা যায় ভাই, বিশ্বাস করো নেক্সট ভিডিওতে জাস্ট বম আসতেছে, বম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছো বা করবা তারা তো একটা আমার কলিজার ভাই, আমার মন থেকে ভালোবাসা নিও আর তোমাদের ভালোবাসাও চাই। তো আজকের মতো জানাইতেই হচ্ছে বিদায়।